নরসিংদীর রায়পুরা উপজেলায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশে নভেম্বর দুপুরে রায়পুরা উপজেলা চত্বরে এ আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলকে বিজয়ী করার লক্ষ্যে উপজেলার চব্বিশটি ইউনিয়ন ও পৌরসভার সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। বিএনপি প্রার্থী আশরাফ উদ্দিন বকুল বলেছেন, বিএনপি চেয়ারম্যান পার্সন মানবতার মা বেগম খালেদা জিয়ার অসুস্থতা আমাদের ব্যথিত করছে। মহান আল্লাহ ওনাকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আসুক। আগামী দুই হাজার ছাব্বিশ সনের আসন্ন নির্বাচনে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে এ আসনটি উপহার দিতে পারি সে ব্যাপারে উপজেলার সকল পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিদের প্রতি আহ্বান জানান। বিগত দিনে আওয়ামী লীগের অত্যাচার আর ভোট ডাকাতির জন্য আমরা হেরেছি, তারা দিনের ভোট রাতে করেছে, ডামি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে। বিএনপি আওয়ামী লীগের মতো সিল মারা পথ খুঁজে বের করে না। আমরা এসব করতে চাই না। নির্বাচনের দিন ভোট কেন্দ্রে গিয়ে প্রত্যেকে যেন তাদের ভোট দিতে পারে সে ব্যবস্থা আমরা করব। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, রায়পুরা উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভূঁইয়া, সাবেক সভাপতি এম এন জামান, ফাইজুর রহমান, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহন, সহকোষাধ্যক্ষ আব্দুল কুদ্দুস মিয়া, পৌর বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আহমেদ চৌধুরী মানিক সহ উপজেলার চব্বিশটি ইউনিয়নের নেতৃবৃন্দ। আলোচনা শেষে একটি মৌন মিছিল ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি এবং দেশের সার্বিক কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় আমরা সবাই একত্র হয়েছি চব্বিশটি ইউনিয়নে। পাশাপাশি ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে সেই লক্ষ্যে আমরা সবাই সমবেত হয়েছি চান্দাইকোনা ইউনিয়ন থেকে।
আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে আছেন চিকিৎসাধীন। আমাদের গতকাল হঠাৎ করে দেওয়া হয়েছিল এবং অতি অল্প সময়ে শুধুমাত্র একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আপনারা সবাই সবার সাথে যোগাযোগ করে চব্বিশ মিলিয়ন থেকে আপনারা সেখানে এসেছেন, আমাদের নরসিংদী জেলা এবং উপজেলা বিএনপি নেতৃত্ব এসেছেন। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আজকে তা প্রমাণ করেছে রায়পুরা বিএনপি ঐক্যবদ্ধ এই ধানের শীষের জন্য।
আজকে প্রমাণ করে সতেরো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করে আগামী দিন ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনারা ঐক্যবদ্ধ, এটি তার প্রমাণ। তাছাড়া কেউ বা কারা যদি আমাদের ধানের শীষের ক্ষতি করতে চায়, তার বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ যুদ্ধ করবেন, এটি আজকে তার প্রমাণ। আজকের এই সাহসিকতা এবং আপনাদের আগমন আমাদের চব্বিশের আরো অনেক দিনের এখন হয়ে গেছে, আগে বসতে পারেনি, ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করছেন একটু দেরি করার জন্য। সেজন্য আমরা এই সময় দোয়াটা করবো, দোয়াটা করে আমরা আস্তে আস্তে লাইন করে প্রস্তুতি নিব। যে যে ইউনিয়ন থেকে যে নেতৃবৃন্দরা তাদেরকে নিয়ে এসেছেন, ওনাদের ব্যানার আসবে সামনে আস্তে আস্তে অগ্রসর হবেন। দোয়া পরিচালনা করবে আমাদের ওলামা দল এবং আপনারা সবাই হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া করবেন এবং আপনাদের দোয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া দশ ছয়বার মৃত্যু শয্যা থেকে ফিরে এসেছেন। আমি আশা রাখি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহ ওনাকে দীর্ঘায়ু করবেন। সাথী বন্ধুগণ, আমরা বক্তব্য দীর্ঘ করবো না, আমরা এখন দোয়া শুরু করবো। তারপর আমরা শৃঙ্খলা বজায় রেখে যাতে কোনো রকম অঘটন না ঘটে বা বন্ধুকে সামনে দিয়ে প্রত্যেকটা ব্যানার আস্তে আস্তে নিয়ে নিয়ে সামনে দিকে অগ্রসর হবো। কোনো ধাক্কা ধাক্কি বা কোনো অঘটন যদি না হয় সেদিকে।